ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। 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 অর্থ, যিনি তৎপুরুষ ব্রহ্ম, যিনি সব পুরীতে বিদ্যমান, আমি মহাদেবের সেই পরম সত্তার ধ্যান করি। সেই রুদ্র ভগবান আমার বুদ্ধিকে আলোকিত করে শিবতত্ত্বে প্রেরণ করুন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। অর্থ, যিনি তৎপুরুষ ব্রহ্ম, যিনি সব পুরীতে বিদ্যমান, আমি মহাদেবের সেই পরম সত্তার ধ্যান করি। সেই রুদ্র ভগবান আমার বুদ্ধিকে আলোকিত করে শিবতত্ত্বে প্রেরণ করুন।